মোবাইলে চার্জ হয়ে গেছে। ডান করে দিলাম তো।
আচ্ছা, অন্য এখন আইব দেখো, থ্রি ডট।
ওটা নেই। সতেরো পার্সেন্ট চার্জ চার্জ হয়ে গেছে।
ওই দো ওই দো আইছে। কোনটা করছো কোন?
ওটা মনে হয় না, ওটা
ওটা তো আগে আমি করছিলাম।
এইটা এইটা
নো থ্রি ডটও দাও, ওই এডিটও দাও।
পাবলিক কই? ও ওই দেখো পরে লেখায়,
ওই দো ওই দো লেখা, তুমি
ওই যে পরে লেখলে পরেও তো লিখতে পারবা। এই দেখো, আয় আয়, এই তো প্রাইভেট পরে দিয়ে করিয়ার পরে ছাড়তায় ওই তো shorts ভিডিওর মতন ওই
লেখা যাইব তো। এটা কোন কারণে আর ওই দো পাবলিক কোন কিটা একটা কারণে তোমারটা এরকম হয়, আমারটা এরকম হয় না। তুমি যে কোনো টাইমে লাইভটা কথা ভাই করিয়া তোমার টাইম অনুযায়ী ছাড়লাই, বুঝছো না?
বুঝছি।
ডেইলি এক টাইমে লাইভ করলে ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবারও চলে এলাম লাইভে। তোমরা সবাই কেমন আছো? সবাই প্লিজ আমার লাইভটা শেয়ার করো, সবাই লাইভে জয়েন করো। যারা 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 আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ লাইভে জয়েন করো। তোমরা সবাই কেমন আছো? সবাই আমার লাইভটা শেয়ার করে দিও।
Hi hello, এই টাইমে ফার্স্ট লাইভে এলাম আমি, এই টাইমে লাইভে আসি না। সবাই আমার লাইভটা শেয়ার করে দাও।
হ্যাঁ, লাইক দিছে, হ্যাঁ, লাইক দিছে ইয়ের মাঝে, আমি দিছি লাইভের মাঝে।
Hi hello hello, report দিলাইছে নাকি ওখানে? হ্যাঁ, রিপোর্ট।
হুম দিলেই বলেন এখানে হইতাম আল্লাহ।
চলো যাই মুগিয়া। Thank you লাইভটা লাইক করার জন্য। এখানে আলোটা খুব কম। আমি এসেছি বাড়িতে, ঠিক আছে, দশটার দিকে। Tata, bye bye.
Ready হয়ে যায়।
স্নান করতাই তো।
শান্ত।